কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেইরি ফার্ম।
হুম হুম।
ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত একজন বকনা এবং প্রেগনেন্ট ব্যবসায়ী।
আচ্ছা।
তবে এখন বকনাটার সংখ্যা কমাই দিচ্ছি, কারণ প্রেগনেন্ট বকনায় দিচ্ছি আমি রেডি বকনার দামে, একদম চেক বকনা, চেক প্রেগনেন্ট রেডি বকনার দামে দিচ্ছি। আজকে তোমার দর্শকদেরকে কিছু গরু দেখাবো, 5টা 6টা প্রেগনেন্ট বকনা দেখাবো, খুবই সীমিত দামে এবং খুবই হাই কোয়ালিটির গরু।
হুম হুম।
দর্শক ভাইদের অনুরোধ করব আপনারা সরজমিনে এসে দেখে নিয়ে যাবেন।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, চলা যায়।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকনা।
প্রেগনেন্ট,
জি, হলস্টাইন ফ্রিজিয়ানের প্রেগনেন্ট, এটা 5 মাসের প্রেগনেন্ট, এখনও দাঁত হয় নাই।
অদাঁত, ৫ মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, একদম সীমিত দামে আজকে গরু দেবো, একদম রেডি বকনার দামে গরু দেবো,
আচ্ছা আচ্ছা। একদম রেডি বকনার দামে আজকে প্রেগনেন্ট বকনা দিবেন।
প্রেগনেন্ট বকনা দেবো। দর্শক ভাইদেরকে দাওয়াত থাকলো আজকে, যে তো আপনারা সরাসরি এখানে আসবেন, আসে দেখে শুনে দাম দর করে চেক দিয়ে নিয়ে যাবেন।
হুম হুম।
কোনো রকম সমস্যা থাকলে নেওয়া লাগবে না, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
দর্শক বন্ধুরা তলার বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন।
গরু মাশাআল্লাহ একদম কোয়ালিটিফুল, একদম হাই কোয়ালিটির একটা বকনা প্রেগনেন্ট, 5 মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে, এখনও দাঁত হয়নি, অদাঁত বকন।
দামটা কেমন নেবেন এটার?
এটা মাত্র 1,30,000 টাকা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
1,30,000 টাকায় ৫ মাসের একটি প্রেগনেন্ট বকনা।
প্রেগনেন্ট, এটা বকনার দাম বলতে পারেন, এটা রেডি বকনার দাম। রেডি বকনা নিলে 3 মাস পরে হিটে আসবে, তারপরে কনসেপ্ট করবে কিনা সে একটা সমস্যা আছে। আর এগুলো দিন গুনবেন, বাচ্চা পাবেন, এগুলো নিয়ে কোনো টেনশন নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকনা।
এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা 4 মাস প্রেগনেন্ট, অদাঁত বকন,
আচ্ছা আচ্ছা, এটাও প্রেগনেন্ট আছে, ৪ মাস, এখনো দাঁত হয় নাই।
অদাঁত, এখনো দাঁত হয় নাই।
দর্শক দেখতে পাচ্ছেন।
চেক দিয়ে নেবে, একদম সীমিত দাম, একদম রেডি বকনার দাম বলতে পারো।
আচ্ছা আচ্ছা,
রেডি বকনার দামে দেবো, প্রেগনেন্ট বকনা, চেক দিয়ে নেবে, যে যেখান থেকে খুশি ডাক্তার ডাকিয়ে নিয়ে আসবে, সমস্যা নাই।
সরজমিনে এসে চেক দিয়ে নিতে পারবে।
সরজমিনে এসে চেক দিয়ে নেবে, আর যদি অনলাইনে নেয় তাও চেক দিয়ে নেবে, অসুবিধা নাই।
এটা ৪ মাসের প্রেগনেন্ট আছে।
4 মাসের প্রেগনেন্ট, খুব কোয়ালিটি আছে, মাজা পিঠ দিক দিয়ে খুবই আকর্ষণীয় আছে, উলান পালানও ভালো আছে, কোনো দিকে কমতি নাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। হুম, মাশাআল্লাহ। দর্শক এই বকনাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন নেবেন?
এটা মাত্র 1,35,000 চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই প্রেগনেন্ট বকনাগুলো এত কম দামে কিভাবে দিচ্ছেন কাকা?
একদম সীমিত দাম, গৃহস্থ বাড়িতেই কালেকশন করা, এটা হাত ঘোরা গরু না, গরু যত হাত ঘুরবে তত দাম বাড়বে।
হুম হুম।
এগুলো গরু হাত ঘোরা গরু না, একদম ডাইরেক্ট কালেকশন করা, ডাইরেক্ট বিক্রি করবো। মাঝখানে মাত্র আমি যতটুকু লাভ নেবো এতটুকুই দাম বাড়বে।
আচ্ছা।
তবে যে দাম চাচ্ছি এটা রেডি বকনার দাম চাচ্ছি, রেডি বকনা গেলেও 1,25,000-30 দাম চাবে, দাম দর করে বিক্রি করবে। আমি চেক প্রেগনেন্ট দর্শক ভাইকে দাওয়াত দিলাম আজকে, আমার কাছে যে গরুগুলো আছে আসবে দেখবে। আমি তো মনে করেন যে আজকের প্রেগনেন্ট বকনার মেলা লাগাই দিছি।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই। এই পাশে সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু আমরা দেখতে পাচ্ছি, হাই গ্রোথের। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট অদাঁত, এখনও দাঁত হয়নি, হাইট এটাও অদাঁত, এটা 7.5 মাস প্রেগনেন্ট।
এটাও আদাত, 7.5 মাসের প্রেগনেন্ট আছে দর্শক।
হ্যাঁ, চেক দিয়ে নেবে, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই গ্রোথফুল একটা বাচ্চা এবং খুব ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। এসব গরুগুলো মূলত পাওয়াই যায় না, খুব সমস্যায় না পড়লে মানুষ এসব গরুগুলো বিক্রি করে না, কারণ এখনই দাম বাড়ার সময়। তো গরু খুব কোয়ালিটি, এখনও অদাঁত বকন, হাইট ওয়েট দিক দিয়ে মাশাল্লাহ 7.5 মাস প্রেগনেন্ট, গরু চেক দিয়ে নেবে।
7.5 মাসের প্রেগনেন্ট আছে এটা।
হ্যাঁ, উলান টালান, উলানের রস চলে আসছে, আস্তে আস্তে এখন উলান ছাড়বে, যত দিন যাবে উলান ছাড়বে।
দর্শক বন্ধুরা ওলানের গঠনটাও দেখতে পাচ্ছেন।
এসব গরুর থেকে দুধের রেজাল্টও ভালো হবে। আর এসব গরু কিনে কোনোদিন কারোর লস হবে না, আমি গ্যারান্টি দিতে বলতে পারি। আল্লাহ যদি জান বাঁচায় রাখে, হায়াত মহতের মালিক আল্লাহ যদি জানে বাঁচে থাকে, এই গরুতে কোনোদিন লস হবে না। এখন যে দামে দিচ্ছে এই গরুগুলো, একটা বাচ্চা হলে 6 মাস পরে বাচ্চা দিয়ে এই গরুর দাম অর্ধেক হয়ে যাবে, অর্ধেকেরও কম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম নেবেন?
এটার দাম মাত্র 1,65,000 টাকা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে। হ্যাঁ, অদাঁত বকন, অদাঁত বকন, 7 মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে।
1,65,000, 7 মাসের প্রেগনেন্ট।
আপনার যেখান থেকে আসতে, যারা রেডি বকনা দিয়ে খামার করতে চাচ্ছে তাদের অনুরোধ করে বলবো যে দেখেন, রেডি বকনা দিয়ে খামার করেন না।
আচ্ছা,
রেডি বকনা নিলে কিন্তু সেই বকনাটা রেডি করতে হবে, বীজ দিতে হবে, সে গরুটা হিটে আসবে কবে, আদৌ আসবে কি না, মেলা ঝামেলা আছে। এই জন্য তাদেরকে বলবো প্রথম যারা খামার করছে তাদের জন্য অবশ্যই একটা চেক প্রেগনেন্ট নিতে হবে, যাতে এখান থেকে দিন গুনলেই একটা রেজাল্ট আসবে।
অবশ্যই। তো এটাও সরাই দেন, পরবর্তী গরুগুলো আমরা দেখাই দর্শকদের। সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ আরেকটি গরু এনেছেন কাকা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
কাকা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের প্রেগনেন্ট, অদাঁত বকন, এটাও অদাঁত।
এটাও অদাঁত। কি বলেন, এত বড় গরু এখনো দাঁতে নাই?
চেক দিয়ে নেবে, দাঁত দেখে নেবে, প্রেগনেন্ট চেক দিয়ে নেবে। আমি বলতেছি না আজকে মানে প্রেগনেন্ট বকনার মেলা লাগাই দিছি, যারা রেডি বকনা খুঁজতেছে তাদের জন্য।
আচ্ছা,
এটা 6 মাস প্রেগনেন্ট, এখনও অদাঁত।
6 মাসের প্রেগনেন্ট।
তুমি দেখো মনে হবে যে 8-9 মাসে পড়ে গেছে।
আচ্ছা, এটা তলার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন।
গরুটা কি কোয়ালিটি আর কি উলান পালানের শেপটা দেখো মাশাআল্লাহ। চারটা নিপিল দেখো যে কত বড় বড়, এবং গরুটা কতটা শান্ত দেখো। এই দেখো নিপিল চারটা দেখো, মানে বাংলাদেশ মানে পৃথিবীর সেরা নিপুল, এই যে আপনার কঞ্চি নিপুল বলে, এটা কঞ্চি বাট বলে।
আচ্ছা আচ্ছা,
গরুর গায়ে অতিরিক্ত কোনো চর্বিযুক্ত মাংস না, এটা যেটা হবে সেটাই দুধ হবে, এর যা উলান হবে সেটুকুই দুধ হবে।
হাইট লেন্থ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে।
খুবই দারুণ আছে, 54-55 ইঞ্চি হাইট আছে গরুটা। অদাঁত বকন, দাঁত দেখে নেবে, গরু চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নাই।
6 মাসের প্রেগনেন্ট আছে এবং কি অদাঁত।
জি জি, অদাঁত।
দামটা কেমন নেবেন এটার?
না, এটার দাম চাচ্ছে 1,70,000, 1,70,000 টাকা, আলোচনা করে নিতে পারবে।
1,70,000। আচ্ছা, দরদাম করে নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ, তবে সরাসরি আসলে পরে ভালো হবে, সরাসরি আসবে, দেখবে, দাম দর করবে, ডাক্তার ডেকে নিয়ে আসে, চেক দিয়ে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই, এবং সীমিত দাম।
হুম হুম।
আর যে 5টা 6টা গরু দেখাবো একবার লটে নিলে তো একদম রেট চিপ করে দেবো, সর্বনিম্ন রেটে দেবো।
তো চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদেরকে দেখাই। কাকা, আমরা এই পাশে সিরিয়ালের সর্বশেষ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা অস্ট্রেলিয়ান জাতের একটা বকনা, প্রেগনেন্ট।
অস্ট্রেলিয়া জাতের একটি প্রেগনেন্ট বকনা।
হ্যাঁ, অস্ট্রেলিয়া জাতের প্রেগনেন্ট বকনা, বাচ্চাটার বয়স মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত, 54 ইঞ্চি হাইট আছে, আর 7 মাস প্রেগনেন্ট গরুটা।
হুম হুম। 7 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে। আমার কাছে চেক ছাড়া কোনো প্রেগনেন্ট আমি ক্রয়ও করি না, বিক্রয় করি না।
আচ্ছা আচ্ছা, চেক গাপ সবগুলোই যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ জি, চেক গাব, ডাক্তার নিয়ে আসবে, ডাক্তার নিয়ে আসবে, চেক দিয়ে নেবে। একদম 100-এ 100 গরু, গরুর হাইট ওয়েট মাশাল্লাহ। এইসব গরুগুলো যে দামে দিচ্ছি বা যে দামে দেবো, আশা করি এসব দামে কোনো খামারি দিতে পারবে না, কারণ এইসব গরুগুলো সর্বোচ্চ মানের কোয়ালিটির গরু হবে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান।
খুব দুধের রেজাল্টও ভালো হবে।
কত মাসের প্রেগনেন্ট বললেন এটা?
এটা 7 মাস প্রেগনেন্ট, 2 দাঁত বয়স।
7 মাস প্রেগনেন্ট, 2 দাঁত।
হ্যাঁ জি, 55 ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
এটার দাম থাকবে মাত্র 1,55,000 টাকা। জি, চাওয়া দাম,
1,55,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে প্রথম যেটা এখনও সেটাই বলছি যে যারা রেডি বকনা নিয়ে খামার করতে চাচ্ছেন প্রথম অবস্থায়, তাদেরকে বলবো যে রেডি বকনার পিছনে সময় ব্যয় না করে প্রেগনেন্ট বকনাগুলো কালেকশন করবেন, দিন গুনবেন, একটা ফলাফল পাবেন। আর রেডি বকনা কিনে যত দিন গুনবেন কখন হিটে আসবে সেই চিন্তা করতে হবে, বীজ কনসেপ্ট করবে কিনা সেই চিন্তায় থাকতে হবে।
হুম হুম।
এই জন্য চেক দিয়ে বকনা নিয়ে যাবেন, অল্প দিনের মধ্যে ভালো রেজাল্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার 01718453229, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।